হরে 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 কৃষ্ণ হরে রাম।
হরে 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 রাম রাম।
প্রত্যেক দিন এরকমই প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা
আর এখানে প্রত্যেক দিন গীতা পাঠ হয়।
আচ্ছা আচ্ছা,
হয়।
হ্যাঁ, এই মন্দিরের বহু পুরানো আমলের মন্দির। এখানে ভোগ বিতরণ করা হয়। হ্যাঁ, এবার দোল পূর্ণিমাতে আমাদের এখানে ভালো করে বড় করে অনুষ্ঠান করা হয়।
পুজো হয়।
জন্মাষ্টমী, এই কৃষ্ণ মন্দিরে জন্মাষ্টমী হয়। হুম, বেশ ভালো করে জন্মাষ্টমী হয়। হ্যাঁ, তা।
জন্ম থেকেই দেখে আসছেন এই।
গোবর্ধন রক্ষা করিল ওরে ভাই ধাম বৃন্দাবন। কি কারণে বিষপানে বাঁচালে রাখাল, বকের উদরে কেন বাঁচালে গোপাল? দাবাগ্নি করিয়া পান।
Hello, welcome back to Maity Vlogging again guys. আজকে আমি চলেছি তোমাদের সঙ্গে আরেকটা ব্লগ নিয়ে। তো অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছো এবং অনেকে পার্সোনালও মেসেজ করেছো, অনেকে পার্সোনালভাবেও বলেছো যে পুরনো কোনো স্থাপত্য মন্দির বা যে কোনো স্থাপত্যের ব্লগ দিতে। তো তোমাদের কথা অনুযায়ী আজকে আমি চলে এসেছি একশো বছরের পুরনো এক কৃষ্ণ মন্দিরে। অনেকে তোমরা জানো, অনেকে আবার জানো না যে আমি একজন কৃষ্ণ ভক্ত। তো কৃষ্ণও ডাকলেন, আমিও চলে এলাম। গাইস, অনেক কিছু তোমরা জানতেও শিখতে পারবে যে এই মন্দিরে কখন কখন কি অনুষ্ঠান হয় এবং কখন আপনারা আসবেন, পুজো দিতে পারবেন, সময় কি কখন, টাইমিং কখন। তো চলো ব্লগ স্কিপ না করে গাইস পুরোপুরি দেখো। হচ্ছে এইটা গাইস, আমি দেখিয়ে নেবো। এখন এই টাইমটা হচ্ছে চারটে থেকে ছটা পর্যন্ত গাইস গীতা পাঠ হয়, যার জন্য ভিড় আছে।
পথের দুর্গতি যত সে কথা কহিব কত, কণ্টক ফুটেছে কত পায়, প্রচণ্ড মার্তণ্ড করে দগ্ধ হইল কলেবরে, অবিশ্রান্ত কর্ম কহে তাই।
এখানে দেখে নেবো আমি।
সেসব সহিষ্ণু বলে আঁটি ধরো, অর্থাৎ লাফিয়ে গলা জড়িয়ে ধরো, সেরকম ছোটবেলায় করতে। বিধু মুখে আদো হাসি, নাসি মম দুঃখ রাশি। মানে বিধু মানে চাঁদ, চাঁদের মতন মধুর হাসি, বিধু মুখে মধুর হাসি, নাসি মম দুঃখ রাশি, চিন্তার সাগরে করো পার। চাঁদ মুখে সুধাবাণী কহিয়া জুড়াও প্রাণী, কষ্ট নষ্ট করো সমুদায়। এসো এসো বাপধন শীঘ্র দর্শন, বিলম্বতে প্রাণ নাই রয়। এই রূপে খেদ করে নন্দ ঘোষ উচ্চস্বরে বারংবার কৃষ্ণেরে ডাকিয়া, দেখা না পাইয়া তার মনে গণ অনুপায় বসিলেন কাতর হইয়া। দেখিয়া শ্রীরামধি দুই চক্ষে বহেনি, উঠিততা ডাকয় কানাই, শিশুরাম দাসে ভাবে ডাকে সখী উচ্চ ভাবে, বলে আসি দেখা দে রে ভাই।
শ্রীরাম শোকেতে মগ্ন হইয়া তখন উচ্চস্বরে কৃষ্ণচন্দ্র করি সম্বোধন। কানাই কানাই বলি ডাকিতে লাগিল, ডাক শুনি দারিগণ সবে চমকিল। কাতর হইয়া ডাকে করিয়া আমিও তোমার সঙ্গে পাইব জীবন, কহিলাম করিয়া বিস্ময় বসন।
তো গাইস, এই হচ্ছে শ্রীকৃষ্ণ এবং রাধা মূর্তি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং সব পরিপাটি করে সাজানো গোছানো আছে।
ওরে কানু এই কি আসিল তোর মনে, শোকসিন্ধু শরীরে
প্রত্যেক দিন পুজো দেওয়া হয়, প্রসাদ দেওয়া হয়।
ডুবাবে যদি জনে। এত যদি কানাইলে কানাই কানাইলে মনে ভেবেছিলে, ইন্দ্র বৃষ্টিকালে তবে কেন বাচ্চাকে তোরে আমাদের বাঁচিয়েছিলে কেন? গিরি গোবর্ধন রক্ষা করিল ওরে ভাই ধাম বৃন্দাবন। কি কারণে বিষপানে বাঁচালে রাখাল, বকের উদরে কেন বাঁচালে গোপাল? দাবাগ্নি করিয়া পান রাখো গোপগণে, পিতারে করিয়ে করিলে রক্ষা সর্পের বদনে। বরুণ আলয় হইতে আনস আনো যেই জনে, তোমার দ্বারেতে মরে না দেখো নয়নে। জন আপনি রানী নামে পরাভব, ব্যাসের লেখনে ক্ষান্ত বর্ণন যাহা, কেবল বলিবার সর্বাদি।
এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, তো দেখতে পাচ্ছেন অনেক দিনের পুরনো, সেরমভাবে মেনটেনেন্স হয় না।
যে ব্যাস যেটা পারেনি সেটা আমি কি বর্ণনা করব? রানীর ক্রন্দন ক্রন্দন ছাঁদে কাঁদে সর্বজন, ধনিষ্ঠা কান্দিয়া কোনো কহে বচন। ধনিষ্ঠার বাক্যে রানী মনোযোগ করি, বারে ডাকো।
হরে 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 কৃষ্ণ হরে রাম,
হরে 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 রাম রাম।
দিদাকে পেয়ে গেছি, সরাসরি চলে যাবো ওদের কাছে।
হুম।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ। তো মন্দিরের সম্বন্ধে একটু আমাকে বলবেন যে কদিনের পুরনো মন্দির এবং মন্দিরের।
হ্যাঁ, এটা পঞ্চাশ বছর পুরানো মন্দির।
আচ্ছা
এখানে সকাল ওই দশটা থেকে বারোটা অবধি পুজো হয়, ভোগ বিতরণ হয়, নিত্য পুজো হয়।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেক দিন বিকেল চারটে থেকে সাতটা।
আচ্ছা।
হ্যাঁ, এই মন্দিরের বহু পুরানো আমলের মন্দির, এখানে ভোগ বিতরণ করা হয়। হ্যাঁ, এবার দোল পূর্ণিমাতে আমাদের এখানে ভালো করে বড় করে অনুষ্ঠান করা হয়।
পুজো হয়
জন্মাষ্টমী, এই কৃষ্ণ মন্দিরে জন্মাষ্টমী হয়। হুম, বেশ ভালো করে জন্মাষ্টমী হয়। হ্যাঁ, তা আমরা এখানে আজকে এসেছি পঁচিশ বছর, তারও আগে থাকতে মানে এই মন্দির আরও পুরাতন হয়ে গেছে, পঞ্চাশ পঞ্চান্ন বছর।
জন্ম থেকেই দেখে আসছেন এই পুজো? পঁচিশ বছর। আচ্ছা, প্রত্যেক দিনই আসেন?
প্রত্যেক দিনই আসে, প্রত্যেক দিনই আসি, প্রত্যেক দিনই পুজো হয়, প্রত্যেক দিন ভোগ বিতরণ হয়।
প্রত্যেক দিনই দিন হয়, প্রত্যেক দিনই পুজো হয়, ভোগ বিতরণ হয়।
হুম, হ্যাঁ, এই মন্দির খুব সুন্দর মন্দির, এখানে জাগ্রত রাধাকৃষ্ণের মন্দির।
খুব ভালো লাগে নাকি আসতে?
হ্যাঁ, এই মন্দির হলো জাগ্রত রাধাকৃষ্ণের মন্দির।
আপনাদের রাধে রাধে।
হ্যাঁ, ধন্যবাদ। রাধে রাধে, জয় নিতাই গৌর হরি, রাধে শ্যাম।
কখন দেওয়া হয়?
এখানে এরকম প্রসাদ দেওয়া হয়, যেমন প্রত্যেক দিন এরকমই প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা
আর এখানে প্রত্যেক দিন গীতা পাঠ হয়।
আচ্ছা,
হয় হোলি এবার জন্মাষ্টমী দিন এখানে বসে খাওয়ানো হয়।
অনেক লোক খায়।
হ্যাঁ।
অনেক। আর হোলি আর জন্মাষ্টমীর দিন কি অনেক বড় প্রোগ্রাম হয়? অনেক বড় অনুষ্ঠান হয়, তাই তো?
হ্যাঁ, অনেক বড় অনুষ্ঠানই হয়।
অনুষ্ঠান হয়। আচ্ছা, প্রসাদ দিয়েছেন দেখতে পাচ্ছেন এখানে, বেশ ভালো। প্রত্যেক দিনই এই প্রসাদ দেওয়া হয়, এই বাবু বলছে আমাদের। তো প্রত্যেক দিন এই প্রসাদ দেওয়া হয় এবং এখানে গীতা পাঠ প্রত্যেক দিনই হয়, এটা রেগুলার থাকে। আর আমার এমনি জন্মাষ্টমী আর দোলে খুব বড় অনুষ্ঠানে অনেক লোক ভেতরে খাওয়ানো হয়, বাইরেও খাওয়ানো হয়, তো অনেক বড় অনুষ্ঠান ছিল আমার আজকের কৃষ্ণ মন্দিরের ব্লগ। যদি ব্লগটা ভালো লেগে থাকে আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। কোন জায়গাটা ভালো লেগেছে বা কোন জায়গাটা ইমপ্রুভ করতে হবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, যার জন্য মন্দিরে এসেছিলাম ইউটিউবের জন্য। তো আমার একটা প্রথম মাইলস্টোন কমপ্লিট হলো। তোমাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শকদের এবং যারা আমাদের টিম মেম্বার যত এতদিন যেভাবে একসাথে আছো এরকমভাবে আরও এগিয়ে যেতে হবে। চলো একসাথে আরও থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।